তাহলে আমার কয়টা পাসপোর্ট দেখাইলাম? এই মূর্খরা দেখা, অশিক্ষিত বারবার মিথ্যুক ধোকাবাজরা। তিনটা, চারটা, পাঁচটা, এবং একটা এটা তো একদম নূতন। সব কথা বলবো না বলবো না রে, তোরা সবাই মিথ্যুক ধোকাবাজ গরিব ছোট লোক, তিন বেলা ভাত খাইতি আগে, এখন তোদের চালের দাম বাইরে গেছে। যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছি সে দেশের নাগরিকত্ব বিসর্জন দিয়ে যেই সব ফকিন্নির পোলারা অন্য দেশের নাগরিকত্ব নেয় তারা গরিব। এই যে দেখো, এটা আমার আগের পাসপোর্ট। এই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর নতুন পাসপোর্ট নিতে হয়েছে। এই পাসপোর্টের কানি কেটে দিয়েছে, কারণ এই পাসপোর্ট দিয়ে যদি আমি, এই যে দেখো আমার এই পাসপোর্ট এখন সব গুলতিক উলগুলতিক এগুলো হয়ে গেছে। আচ্ছা, উনগুলতিক মানে ইনভ্যালিড। দেখেছ, এই যে আমার নাম এগুলো সব এখানে ছিল। এটা একটা পাসপোর্ট, এটা আর একটা পাসপোর্ট। কয়টা পাসপোর্ট দেখাবো? অনেকে আমার কয় আমার নাকি পাসপোর্ট নাই, আমি নাকি অবৈধ থাকি, আরো কত কিছু মিথ্যুক ধোকাবাজরা। এই যে দেখো, এটা আরেকটা পাসপোর্ট, এটা দশ বছর হয়ে যাওয়ার পর এটাও ইনভ্যালিড হয়ে গিয়েছিল। এই যে আরেকটা পাসপোর্ট। তাহলে আমার কয়টা পাসপোর্ট দেখাইলাম? এই মূর্খরা দেখা, অশিক্ষিত বারবার মিথ্যুক ধোকাবাজরা। তিনটা, চারটা, পাঁচটা, এবং একটা এটা তো একদম নূতন, ঠিক আছে, this is completely new. এটার মেয়াদ শেষ হবে দুই হাজার, অনেক দেরি আছে। সব কথা বলবো না বলবো না রে, তোরা সবাই মিথ্যুক ধোকাবাজ গরিব ছোট লোক, তিন বেলা ভাত খাইতি আগে, এখন তোদের চালের দাম বাইরে গেছে। এখন চালের দাম বাইরে গেছে। এই যে দেখো, এটা আমার কুলতুর পাস, মানে কাল কাল এটা আমি যত রকম সিনেমা হলে যাইতে চাই, যেখানে যেতে চাই, আমার পাস আছে। আমি যেহেতু একজন অ্যাক্টর, আমার জন্য স্পেশাল পাস আছে, আমার টিকিট করতে হয় না। উল্টে আমি আরো থিয়েটারেও যখন অভিনয়, আমার শো থাকে তিনটে টিকিট পাই, এক একটা টিকিটের দাম এক লক্ষ টাকা, এরকম তিনটা টিকিট পাই প্রতি শোতে ফ্রি আমার বন্ধু বান্ধবীদের জন্য। এই দেখ, এটা ভিয়েনা ইউনিভার্সিটির আউসবাইর ফর স্টুডেন্ট দেয়। তার মানে আমি যখন ডক্টরেট স্টুডেন্ট ছিলাম ইউনিভার্সিটির ভিন, দেখা গুলতিক বিশ, মানে তিরিশ চার দুই হাজার তিন সাল পর্যন্ত এটা বৈধ ছিল। তার আগেই আমার আমি ডক্টরেট করেছি। কথা বলছি, কয়বার ডক্টরেট করেছি? তিনবার, তিন বিষয়ে ডক্টরেট করেছি। গালির উপরেও আমি ডক্টরেট করেছি। গালির উপরে ডক্টরেট করেছি, সেটা ভিয়েনা ইউনিভার্সিটি নয়, সেটা করেছি পালটক থেকে, অনলাইন থেকে। অনলাইন থেকেও ডক্টরেট করা যায়, বুঝতে পেরেছিস? হ্যাঁ।